এক্সাম হলে এই পাঁচটা জিনিস করলে মিস হতে পারে তোমার এ প্লাস। তো জেনে রাখো, প্রথম কথা, এক্সাম হলে দেখা দেখি একেবারেই করা যাবে না। এখন আমি তোমাকে বলবো না যে তুমি আজকেই সন্ন্যাসী হয়ে যাও, হ্যাঁ আমি তোমাকে বলবো এই জিনিসটা যে ভাইয়া তুমি এমন প্রিপারেশন নিয়ে যাবাই না যেখানে অন্য মানুষের উপর নির্ভরশীল তোমার থাকতে হয়, অন্য মানুষেরটা দেখতে হয়, অন্য মানুষেরটা তোমার মিলাইতে হয়। যদি এরকম করে যাও তাহলে তুমি বিপদে পড়বেই পড়বে অ্যান্ড এ প্লাস মিস যাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়, কারণ সামনের জন তোমাকে ভুলও বলে দিতে পারে। এমন হইতে পারে সামনের জন বুঝতে পারেনি বা জানে না, পিছনের জন্য তোমাকে ভুল বলতে পারে, এমনকি তুমি টিচার কাছে ধরাও খাইতে পারো। তার মানে তোমার এ প্লাস অনিশ্চিত হয়ে যেতে পারে। সেকেন্ড যে জিনিসটা আমি তোমাদেরকে বলবো সেটা হলো, এক্সাম হলে তুমি যদি তোমার প্রতি অ্যাটেনশন টানো তাহলে তোমার এ প্লাস মিস হইতে পারে। কেন ভাইয়া? যত বেশি তুমি অ্যাটেনশন টানবা, গলা জোরে করে কথা বললা, উল্টাপাল্টা হেয়ার স্টাইল নিয়ে আসলা, ইউনিফর্ম ছাড়া আসলা, বা এমন করে জিনিস এমন করে আসলা যেখানে তোমার দিকে অ্যাটেনশন যদি টিচারে চলে যায়, টিচার তোমাকে সার্বক্ষণিক তোমাকে লক্ষ্য করবে এবং তোমার যে কোনো জিনিসের পিছনেই তার একটা সন্দেহ থাকবে। যদি একবার সন্দেহ করে ফেলে টিচার, তোমার এক্সাম খারাপ হবেই, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। কারণ টিচাররা যে কোনো এক্সকিউজ বের করতে পারে, আর তার সাথে সাথে তোমার তো রেপুটেশন খারাপ হচ্ছেই, পরবর্তী পরীক্ষাও তোমার খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সো এক্সাম হলে don't draw attention to yourself. যদি নিজেকে নিজের প্রতি অ্যাটেনশন টানো তাহলে কিন্তু বিশাল সমস্যা হয়ে যেতে পারে। অ্যাকচুয়ালি আমি তোমাকে বলবো বি ম্যাচিউর, না বি ম্যাচিউর বললেও ভুল হবে, don't be mature অথবা ম্যাচিউর হওয়ার অ্যাক্টিং করো শুধুমাত্র, একদিনে তো তুমি ম্যাচিউর হতে পারবে না। সো তিন নাম্বার পয়েন্টে এসে পড়ি আমরা। তিন নাম্বার পয়েন্ট কি ভাইয়া? এক্সাম হলে হ্যাঁ খাতা টানাটানি তুমি করবা না, টিচার খাতা নিয়ে যেতে চাচ্ছে দিয়ে দাও, হ্যাঁ তোমার টাইম শেষ খাতা দিয়ে দাও, কিন্তু টানাটানি করবা না। বিশেষ করে পাশের ফ্রেন্ডের বা পিছনের ফ্রেন্ডের খাতার দিকে তো হাতও দিবা না। যদি দাও ইমিডিয়েটলি তোমার এক্সাম বাতিল হয়ে যেতে পারে, এমনকি এর থেকেও ভয়াবহ জিনিস তোমার অন্যান্য এক্সামগুলো দিতে নাও পারে, তোমার খাতাও নিয়ে যেতে পারে তখন। ওকে, সো এই জিনিসটা কখনোই করবা না। এরপরে তোমাকে যেটা বলবো ভাইয়া, চোখে ঘুম নিয়ে এক্সাম হলে যাবাই না। তুমি যদি চোখে ঘুম নিয়ে যাও তোমার কিছু এমন কিছু মিস্টেক হইতে পারে যেগুলো খুব সিলি বা খুব মারাত্মক লেভেলের মিস্টেক। ফর এক্সাম্পল, আমার একটা ফ্রেন্ড, হ্যাঁ সে খুবই ভালো স্টুডেন্ট, কিন্তু এক্সামের আগের দিন সে বেশি বেশি পড়তে গিয়ে ঘুমায় নাই ঠিক মতো। যেহেতু ঘুমায় নাই, পরের দিন তার চোখে ঘুম ছিল অ্যান্ড সে ওএমআর শিটে এক থেকে উনিশ পর্যন্ত দাগাইছে, কিন্তু ভাই সে দাগাইছে দুই থেকে শুরু করে বিশ পর্যন্ত। ওএমআর শিটে দুই থেকে বিশ পর্যন্ত ওই জায়গায় আসলে ওই জায়গায় সে আসলে বৃত্ত ভরাট করছে। এইটা করার কারণে তোমার তার দুই থেকে বিশ পর্যন্ত পুরো জায়গাটার অবস্থা খারাপ হয়ে গেছে, তার রেজাল্ট আলটিমেটলি খুবই খুবই খারাপ আসছে। সো সেখান থেকে শিক্ষা গ্রহণ করো, গল্প থেকে শিক্ষা নাও যে এক্সাম হলে বা এক্সামের আগের দিন অবশ্যই ঘুমায় যেতে হবে, এক্সাম হলে চোখে ঘুম নিয়ে যাওয়া যাবে না। অ্যান্ড ফাইনালি তোমাকে যেটা বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট, এটা একটু শেখার চেষ্টা করো। কারোর সাথে এক্সাম হলে আর্গুমেন্ট করবে না, কারোর সাথেই না। তোমার তার দোষ যদি থাকে তাও না, তোমার যদি দোষ যদি থাকে তাও না, তুমি যদি ভুল না করো তাও না, তুমি যদি ভুল করো তাও না। টিচার কিছু বলছে, জি sir, thank you sir, sorry sir.
ফ্রেন্ড কিছু বলছে, সরি। তোমার যদি পাশে কোনো একটা অন্য স্কুলের কেউ কিছু বলে, সরি। কোনো ধরনের আর্গুমেন্ট করা লাগবে না, তুমি কত বড় কি, কেউ কোনো কিছু দরকার নাই। তুমি জাস্ট পরীক্ষা দিতে গেছো, বি আ অ্যাবসোলুট ভদ্র ছেলে, হ্যাঁ, অ্যান্ড বি অ্যাবসোলুটলি ম্যাচিউর। কারোর সাথে কোনো আর্গুমেন্ট দরকার নেই। ওকে, যদি আর্গুমেন্ট করো তাতে কি হবে ভাইয়া? আর্গুমেন্ট করলে প্রথম কথা তুমি নিজের দিকে অ্যাটেনশন টানবে, দ্বিতীয় কথা হলো তোমার আশেপাশে স্কুল বা অন্যান্য জায়গা আছে যারা আছে, যারা অন্যান্য স্কুলে যারা আছে তারা তোমাকে খারাপ নজরে দেখবে, ফলে তোমার হেল্পিং হ্যান্ড গুলো বন্ধ হয়ে যেতে পারে এক্সাম হলেই কিন্তু। থার্ড যে পয়েন্টটা বলবো সেটা হলো তোমার এক্সাম বাতিলও হইতে পারে। ওকে, কারণ আমরা দেখে আসছি, আমার অভিজ্ঞতা থেকে আমি জানি আর্গুমেন্ট কত দূর যাইতে পারে। সো যে পাঁচটা অ্যাডভাইস তোমাকে দিলাম মাথায় রাখবা। কি কি ছিল আমাদের? প্রথমে ছিল don't draw attention to yourself. হ্যাঁ, সেকেন্ডে ছিল আমাদের দেখা দেখি করা লাগে এমন সিচুয়েশনে তুমি এক্সাম দিতে যাবাই না, এমন প্রস্তুতি নিয়ে যাবাই না। থার্ড হলো খাতা টানাটানি করবেই না। ফোর হলো চোখে ঘুম নিয়ে এক্সাম দিতে যাবা না। ফাইভ হলো কোনো কারোর সাথে কোনো আর্গুমেন্ট করা যাবে না। এরপরে লাস্টে তোমাকে একটু বলে দিই ভাইয়া, আমাকে একটু বলো তো, এই যতগুলো আমি প্রবলেমের কথা বললাম, যতগুলো অ্যাডভাইস তোমাকে আমি দিলাম, এখানে পাঁচটা অ্যাডভাইস দিলাম, এই পাঁচটা অ্যাডভাইসের মধ্যে তোমার সবচেয়ে বেশি সমস্যা, সবচেয়ে বেশি সমস্যা হয় কোনটা নিয়ে, সবচেয়ে বেশি ভয়ে থাকো তুমি কোন ভুলটা করার ক্ষেত্রে, আমাকে কিন্তু অবশ্যই।